তো আমরা এটা সম্পর্কে তাই সম্পর্কে লাগে এখানে জমডাম করেছি আজকে তো পিছুই গেছি গিয়া তো আমি আসতাম একটু দূরে আমার হাতটা বড়া গেছে টেন হাত ধোয়ার তখন হঠাৎ যেন গিয়া বুঝে একটা শীতকা দিয়ে উঠছে উঠতেই আমি দৌড়ে আসি আয়া তোমার দেখি যেন হাত কোনো জিনিস হচ্ছিলো সেই সময় আমি তোমার দৌড়ে আইতেই হে দৌড়িয়া দেখেছি আর তো আটটা না কাজ কারণ অ্যাকচুয়ালি যেটা এই তার একটা বহু বড়ো হোমকার তার বউ চেয়ারম্যান অপর্ণা সিনহা এই চেয়ারম্যানের স্বামী তার ভিতরে তোমাকে ভালো কিছু করো ওখানে বিভিন্ন লালচার শিকার অনেক মহিলারও ঘটতে পারে আমার ক্ষেত্রেও অনেক এরকম লালচা শিকারের আগেও কিছু এই ধরনের একটি জিনিসটা খুব খারাপ মানে সঠিক না এই আজকে এই যে সম্পর্কে তাই না আমার বহুদি লাগে সম্পর্কে বিগত কতদিন যাব তো এইভাবে কয়েকবারই দিয়েছে আজকে স্বামী মারা গেছে এক বছরে হয়ে গেছে গিয়া তখন বিভিন্ন কারণে তার চারপাশ চাকরির আশায় যাওয়া হয়তো যেহেতু চেয়ারম্যানের স্বামী চেয়ারম্যান আশায় যাওয়া হয়তো তখন থেকে তার একটা লিপসা হয়তো তো ঠিক আছে